আজ আমি আপনাদের বলবো, আপনি যদি নারী মহলে দুর্বল হয়ে থাকেন তাহলে বন্ধু আমাদের আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। আমরা সরাসরি মাঠে এসেছি শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য। এবং আবারও বলে রাখি, আমাদের এই Treetips চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে রাখলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কেননা আমরা প্রতিনিয়ত সবথেকে কার্যকরী এবং সহজ উপায়ে স্বল্প মূল্যে পাওয়া যায় এমন দ্রব্যাদি এবং বিভিন্ন ভেষজ উদ্ভিদের কথা কিন্তু এই চ্যানেলে আমরা বলে থাকি, যেগুলো খুব সহজে আপনার দেহের জটিল ও কঠিন রোগকে নিরাময় করাতে সক্ষম হিসেবে ভূমিকা পালন করবে। তো বন্ধুরা যাই হোক, আপনারা ভিডিওতে যে গাছটি দেখছেন এই গাছটির জন্য আমরা অনেক কষ্ট করে কিন্তু মাঠে এসেছি শুধু আপনাদের দেখাবো বলে, এবং খুবই উপকারী একটি গাছ এটা। গাছটির নাম আপাং গাছ। কেউ বলে চিচ্চিরিয়া, কেউ বলে লাটজিরা, কেউ বলে আপামর্গ। এই গাছটির শিকড়ের মধ্যে বন্ধুরা এত পরিমাণে সেক্স হরমোন বৃদ্ধিকারক প্রোটিন রয়েছে, যেটার সাথে সাথে আপনাকে করে দিবে চাঙ্গা। আপনি নারী মহলে ঘন্টার পর ঘন্টা আনন্দ ফুর্তি করতে পারবেন একদম চোখ বুজে। আপনি যে কোনো বয়সের নারীকে, যে কোনো বয়সের যে কোনো ধরনের মেয়েকে আপনি কিন্তু কুপোকাত করে দিতে পারবেন এই আপাং গাছের মাধ্যমে। এই আপাং গাছ কোথায় আছে খোঁজ নেবেন একটু কষ্ট করে। আর এই গাছটি খাওয়ার সবথেকে সহজ একটি উপায় হচ্ছে গাছটির শিকড় তুলবেন, শিকড়টা ধুয়ে নিয়ে শিকড় বেটে অথবা থেতো করে শিকড়ের রস নেবেন এক চামচ এবং সাথে মধু নেবেন হাফ চামচ। এটা নিয়ে আপনারা সকালে বাসি মুখে খেয়ে ফেলবেন। সকালে বাসি মুখে যদি এভাবে খান তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার সেক্স হরমোন বৃদ্ধি পাবে। আর কেউ যদি মধু দিয়ে খেতে না চান সেক্ষেত্রে গাছটির শিকড় তুলে শিকড় টুকরো টুকরো করে কেটে এই শিকড় পান পাতার মধ্যে দিয়ে এটা সকালে বাসি পেটে খাওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা আশা করা যায় এভাবে যদি এই গাছটি অন্তত সপ্তাহে দুই দিন করে এক মাস খান তাহলে আপনার ধাতু শক্তি হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি পাবে। আপনি যে কোনো নারীকে কিন্তু আপনার বশে নিয়ে চলে আসতে পারবেন। আপনি যে কোনো নারীকে স্যাটিসফাইড করতে পারবেন এই শিকড়ের মাধ্যমে। বন্ধুরা খুবই দারুণ একটি ভিডিও ছিল এটা। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।